এখানে দেখো বন্ধনী আছে, তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী। বন্ধনী কিন্তু তিন প্রকার আছে।
প্রথম,
প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে প্রথম বন্ধনীর মধ্যে যেগুলো আছে, যে প্রক্রিয়াগুলো করতে হবে সেটি আমরা আগে করব, অন্যান্যগুলো যেভাবে আছে ঠিক সেভাবেই তুলে দেব।
করবো।
ঠিক আছে? প্রথম বন্ধনীর কাজ আছে। প্রথম বন্ধনীর মধ্যে কি কি আছে দেখো, এখানে
বারো ভাগ চার
বারো
ভাগ আছে,
বিয়োগ এক।
ভাগ।
ভাগ এবং বিয়োগ। যেহেতু দুইটি প্রক্রিয়া আছে তাহলে বন্ধনী আমাদেরকে দিতে হচ্ছে নাকি, বন্ধনী দিতে হবে।
ইয়েস স্যার।
এখন এই দুইটির মধ্যে হচ্ছে ভাগের কাজটা আমরা আগে করব।
আগে করবো।
তাহলে চার দিয়ে বারোকে ভাগ করতে হবে, চার বারের মধ্যে যায় তিনবার।
তিন তিন বিয়োগ
এই যে ভাগের কাজ শেষ করে আমরা পেলাম ভাগফল হচ্ছে তিন, বিয়োগ এক এখানে লিখতে হবে।
তিন
অন্যান্যগুলো যেভাবে আছে ঠিক সেভাবে। এখানে আরও একটা প্রথম বন্ধনী আছে, প্রথম বন্ধনীর মধ্যে গুণ আছে এবং বিয়োগ আছে।
বিয়োগ গুণ
তাহলে প্রথমে কোনটা করব? গুণের কাজ করব। আচ্ছা, তাহলে ছয় দিয়ে ছয়কে গুণ করলে
ছত্রিশ
ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ বিয়োগ ছয়।
এখানে যা আছে তাই,
বাকিগুলো যেভাবে আছে ঠিক সেভাবে তুলে দিতে হবে। তোলার সময় অবশ্যই মনোযোগী হতে হবে, কারণ যদি তোমার একটি ভুল তোলো তাহলে কিন্তু অঙ্কটা শেষের দিকে মিলবে না।
স্যার আমি ভুল করছি স্যার।
দেখো প্রথম বন্ধনীর মধ্যে কি আছে?
দশ
তিন বিয়োগ এক
তিন বিয়োগ এক, বিয়োগ করলে কত হবে?
দুই
দুই হবে। প্রথম বন্ধনীর কাজ কিন্তু শেষ। যখন সিঙ্গেল ডিজিটে আসবে, অর্থাৎ একটি সংখ্যায় আসবে, অর্থাৎ সর্বশেষ প্রক্রিয়া একটির কাজ যখন আমরা শেষ করব তখন কিন্তু আর প্রথম বন্ধনী বা যে কোনো বন্ধনী তখন আর থাকবে না। এখানে প্রথম বন্ধনীর মধ্যে শুধুমাত্র একটি প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে কি বিয়োগ।
বিয়োগ
তাহলে ছত্রিশ থেকে আমরা কত বিয়োগ করব?
তিরিশ তিরিশ ছয়
ছয়।
ছয়
ছয় বিয়োগ করলে কত হচ্ছে?
তিরিশ।
তিরিশ।
তিরিশ। বন্ধনী থাকবে?
না
না স্যার।
থাকবে না। এখন ভাগ দুই, দ্বিতীয় বন্ধনী, আচ্ছা দ্বিতীয় বন্ধনী ক্লোজ করতে হবে, তৃতীয় বন্ধনী ক্লোজ এবং ভাগ তিন। প্রথম বন্ধনীর কাজ কিন্তু আমাদের শেষ। এখন দ্বিতীয় বন্ধনী কিন্তু দুই জায়গায় আছে দেখো, ঠিক আছে, এখানে আছে, এখানে আছে, আলাদা আলাদাভাবে করতে হবে। এখানকার কাজটা আলাদা, এখানকার কাজটা আলাদা, একসঙ্গে কিন্তু মিশানো যাবে না। কে যেন দেখলাম যে একসঙ্গে মিশাইছে। এইখানে আছে দেখো, এখানে গুণ আছে এবং বিয়োগ আছে। প্রথমে কোনটা করব?
গুণটা
গুণ
গুণটা। তাহলে কত দিয়ে গুণ করব?
দুই
দশ গুণ দুই
দশ গুণ দুই কত হবে?
বিশ
বিশ হবে। বিশ বিয়োগ দুই। আর এখানে
তিরিশ ভাগ দুই
তিরিশ ভাগ
তিরিশকে দুই দিয়ে ভাগ করতে হবে।
পনেরো
তিরিশকে দুই দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি?
পনেরো।
পনেরো।
পনেরো পাচ্ছি। এখানে কি দ্বিতীয় বন্ধনী হবে?
না স্যার।
না
কাজ শেষ। তাহলে তৃতীয় বন্ধনী এবং ভাগ তিন।
মাত্র একে বের হয়।
আচ্ছা, এখানে হচ্ছে বিশ থেকে দুই কি করব?
স্যার এখানে কেন বন্ধনীটা নামছে স্যার?
বিয়োগ করব।
স্যার এই যে এখানে বিশ আর বিয়োগ দুই, ওইখানে যে দুইটা প্রতীক আছে
কোনখানে বিশ বিয়োগ দুই, এখানে এই যে বন্ধনী আছে তো, এখানে প্রক্রিয়া ছিল কয়টা?
দুইটা।
দুইটা ছিল না?
Yes sir.
তাহলে দুইটা প্রক্রিয়া থাকলে আমরা কি একসঙ্গে দুইটা প্রক্রিয়া কাজ করতে পারবো?
না,
আমরা একটার করব, সেটা হচ্ছে যেটির আগে করতে হবে। এখানে গুণ এবং বিয়োগ আছে, গুণের কাজটি আমরা আগে করব।
আগে
তাহলে গুণের কাজটি আগে করে আমরা কত পেয়েছি?
বিশ।
বিশ পেয়েছি। বিশ থেকে এখন বাকিটা আমাদেরকে তুলে নিতে হবে। এখন এই কাজটা আমরা শেষ করব নাকি?
Yes sir.
বিশ থেকে দুই বিয়োগ করলে কত হয়?
আঠারো
আঠারো হয়। এখন আর বন্ধনী, দ্বিতীয় বন্ধনী আর দেওয়ার দরকার নেই।
যাবে না।
আচ্ছা, এরপরে শুধুমাত্র তৃতীয় বন্ধনী থাকলো। তৃতীয় বন্ধনীর মধ্যে কাজ হচ্ছে একটা, সেটা কি? বিয়োগ।
বিয়োগ
তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, এক থেকে এক, তাহলে তৃতীয় বন্ধনীর কাজ শেষ, ভাগ তিন।
স্যার তিন শূন্য শেষ তিন
তাহলে তিনকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি এক।
এক এক। স্যার আমি করছি স্যার।
তো বুঝতে পেরেছো নাকি?
Yes sir. প্রধান।
আচ্ছা, ধন্যবাদ।